হাই বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। দেখো নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা আমি এখন থেকেই স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে আটটা আর আমি ঘুম থেকে উঠেছি ওই পাঁচটার দিকে। এই যে আমার ছেলে উঠে পড়েছিল ঘুম থেকে তাড়াতাড়ি। আর চলো বন্ধুরা, আর মেয়ে তো পরীক্ষা, মেয়ে বাড়িতেই আছে। আর আজকের বার বৃহস্পতিবার আর আজকের তারিখ একত্রিশ তারিখ। আর চলো এখন আমার কাজ কিছুই সারিনি, সমস্ত কাজই বাকি আছে, শুধু ছেলেকে উঠে আমি খাইয়ে দিয়েছি। এই যে দেখো কেমন করছে। চলো বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর বাইরে পড়ছে বৃষ্টি। চলো বন্ধুরা পরে আসছি আবার। কি বলবি সোনা? বন্ধুরা দেখো এই এখন গ্যাসটা মুছে নিচ্ছি, কালকে রুটি হয়েছিল, অবস্থা খারাপ। চলো দেখো আমার কিন্তু সমস্ত কাজ কমপ্লিট। এই ঘরটা আমি পরিষ্কার করে ঝেড়ে মুছে নিয়েছি পুরোটাই। চলো বন্ধুরা, এই যে এখানে এখন বাসনটা ধোয়া আছে, আমি এখন র্যাকে তুলবো একটু পরে। আর এই যে এদিকে গ্যাস ট্যাস পরিষ্কার, ভাতটা এখন বসিয়ে দিয়েছি। এখন ঘড়িতে বাজে ওই সাড়ে এগারোটা। চলো আর এই যে দেখো বারান্দারে সব পরিষ্কার করে নিয়েছি। আর এইখানে দেখো কত জামা কাপড় সব এখানে মিলে দিয়েছি, সব পরিষ্কার করে মুছে নিয়েছি। আর এই রুমটার ভেতরেও এই যে জামা কাপড় মেলে দিয়েছি। চলো সব পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ছেলে আর মেয়ে যেখানে বসে আছে। চলো বন্ধুরা দেখো আমি কিন্তু সবজি কেটে নিয়েছি। এই যে এখানে সব কিছুই কাটা আছে, কুঁদরোই, টমেটো, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে এখন তরকারি করব। এই যে ভাত আছে এখানে, আর হয়ে গেছে ভাতটা। আর এই যে এখানে কড়াই বসিয়ে দিয়েছি। চলো বন্ধুরা রান্না শুরু করি। বন্ধুরা দেখো আমি সব সবজিগুলো তুলে দিয়েছি, এখন নাড়ছি, ভালো করে ভাজা ভাজা করে নিই। তারপরে লঙ্কার গুঁড়ো দেবো একটু, তারপরে জল দেবো। এই তরকারিটা একটু চিংড়ি মাছ দিলে অনেক ভালো লাগে বন্ধুরা।
চলো তাহলে বন্ধুরা রান্নাটা করে নিই কমপ্লিট, তারপরে দেখো আমার সমস্ত কাজ কিন্তু কমপ্লিট, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের দিকে এক ঝলক দেখিয়ে দেবো। চলো আমি দেখিয়ে দিয়ে এখন স্নান করতে যাব। চলো, আর ছেলে এখানে খেলা করছে, ওর স্নান টান হয়ে গেছে, খাওয়া দাওয়া। চলো পরে আসছি আবার তোমার দিকে এখন দেখ। বন্ধুরা দেখো আমার রান্না কমপ্লিট, তরকারি আমার হয়ে গেছে। দেখো এই যে কুঁদরোই চচ্চড়ি এইটাকে বলে, আর এতে একটু চিংড়ি মাছ পড়লে আরও বেশি ভালো লাগতো। চলো কেমন হয়েছে কমেন্ট করবে। বন্ধুরা এখন ঘড়িতে বাজে আটটা পঁয়তাল্লিশ, আর আমি শুয়েই ছিলাম। ছেলে তো ঘুমিয়ে পড়েছে, সারা দুপুর ভোর ঘুমায়নিও, তার জন্যে ও ঘুমিয়ে পড়েছে তাড়াতাড়ি, সাতটার দিকে ঘুমিয়ে পড়েছে। আর আমি দেখো ওকে এখন খাওয়াবো বলে দুধটা গরম করতে এসেছি। এই যে দুধটা আমি এখন গরম বসিয়েছি। আর মেয়ে তো ওই ঘরে পড়তে বসেছে, কালকে থেকে ওর পরীক্ষা আছে বন্ধুরা। আর আমরা রাতে দেখি কি খাই, দেখি একটু ভাত করব, আলু সেদ্ধ ভাত, আলু সেদ্ধ ভাত খাবো। আর চলো বন্ধুরা তাহলে পরে আসি। আর ওইদিকে বন্ধুরা চলো, সেই দিন তো বড়মশাই বাড়ি এসেছিল আর ছেলের জন্য কয়েকটা জামা কাপড় নিয়ে এসেছিল, আর তোমাদের দিকে আর সেদিন দেখানোই হয়নি। আজকে চলো তোমাদের দিকে দেখাই কি জামা নিয়ে এসেছিল ছেলের জন্যে। চলো বন্ধুরা, এই যে এখানে একটা গেঞ্জি, আর এর সঙ্গে প্যান্ট সেট। আচ্ছা এটা হয়ে গেল, কেমন লাগছে কমেন্ট করবে কিন্তু জামাটা। আর এই যে এখানে আর একটা গেঞ্জি, এটা হাতা কাটা আছে, গরমের সময় একটু পরতে পারবে। এখন যেহেতু গরম নেই তেমন একটা, বৃষ্টি হচ্ছে বাইরে। আর এর মধ্যেও একটা প্যান্ট, প্যান্ট আছে, জামা প্যান্টের সেট। চলো, আর এ একটা গেঞ্জি, সবগুলোই গেঞ্জি, গেঞ্জিগুলো খুব সফট, খুব নরম। আর এই যে একটা গেঞ্জি, এর মধ্যেও প্যান্ট আছে একটা, এই যে একটা প্যান্ট। গেঞ্জিগুলো কেমন বন্ধুরা কিন্তু কমেন্ট করে বলবে। আর এই যে আর একটা গেঞ্জি, এটা শীতের সময় পরা পরানোর জন্যে, শীত তো পড়েই যাবে কিছুদিন পর, কয়েক মাস পর, আর দু তিন মাস বাকি আছে। চলো বন্ধুরা, এই যে এর মধ্যেও প্যান্ট আছে, ফুল প্যান্ট। দেখো বন্ধুরা, কেমন লাগে বন্ধুরা? চলো তাহলে ভিডিওটা আমি এখনই শেষ করে দিচ্ছি, আর ভিডিওটা কন্টিনিউ করবো নি। চলো, যদি আমার সারাদিনের ভিডিওটা বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করে কমেন্ট করবে যে আমার ভিডিও ভালো লাগছে কি না। চলো বন্ধুরা, সঙ্গে থাকো, পাশে থেকো আমার, আর তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। পরের ভিডিও নিয়ে আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে কালকে। চলো বন্ধুরা, এখনের মতো টাটা।